করে দেয় ফাইনালিস্ট চ্যাম্পিয়ন টিম। ও
টেন্টের সামনে সাইড হয়ে যাবেন।
পেলে দলের হয়ে প্রথম শট,
শটে দলের সমর্থক রেফারিরা
দলের হয়ে প্রথম শট হরিণঘাটা।
শটে আসছে আর্মি একাদশ। বসে যান, বসে যান, সামনে যারা আছে বসে যান। এই ওর পিছনে লোক দেখছে, বসে যান। এই লিগ আসছে, এই কালো, এই 3 নম্বর
ও হো, দারুণ গোল করলো কিন্তু প্রথম শট, গোলকিপার কিন্তু বুঝতে পারলো না। দলের হয়ে প্রথম শট চুঁচুড়া, অপরদিকে গোলরক্ষক আকাশ, ছোট্টখাট্ট গোলকিপার।
শটে চুঁচুড়া মিছেমায়া ইউনাইটেড ক্লাব।
ও হো, দারুণ শট, পাওয়ারে ফিনিশ করলো কিন্তু চুঁচুড়া মিছে মায়া একাদশ। দলের হয়ে দ্বিতীয় শট হরিণঘাটা, অপরদিকে গোলরক্ষক রাজ। হরিণঘাটা প্লেয়ার ভালো কামব্যাক করে এসেছে কিন্তু, প্রথমে এক গোল পিছিয়ে ছিল, পরে এক গোল করে দলের সমতায় এসছে।
শটে মোল্লাদের আর্মি একাদশ।
দলের হয়ে দ্বিতীয় শট হরিণঘাটা, অপরদিকে গোলরক্ষক রাজ। কোথায় মারলেন, পা স্লিপ করে গেছে অবশ্য।
মিস
দলের হয়ে দ্বিতীয় শট চুঁচুড়া সৌরভ, 6 নম্বর জার্সিধারী প্লেয়ার সৌরভ। খেলার ফলাফল 2-0।
দলের হয়ে দ্বিতীয় শট, 6 নম্বর জার্সিধারী প্লেয়ার সৌরভ, অপরদিকে গোলরক্ষক আকাশ। ও ও হো হো, বারে লেগে কিন্তু গোল হলো।
গোল।
গুড লাক বলা যেতে পারে। দলের হয়ে তৃতীয় শট হরিণঘাটা। ম্যাচের সমতায় থাকতে হলে তাকে কিন্তু গোল করতে হবে। আর অপরদিকে রাজ যদি সেভ করে দেয় আজকে চ্যাম্পিয়ন হয়ে যাবে।
শটে মোল্লা বেলে আর্মি একাদশ।
লাস্ট টাইম ফাইনাল শট বলা যেতে পারে। যদি রাজ সেভ করে দেয় ফাইনালিস্ট চ্যাম্পিয়ন টিম। ও হো হো, দারুণ সেভ করলো,
ইতিমধ্যে বলগুলো নিয়ে আসবেন, কমিটির সদস্যরা বলগুলো নিয়ে আসবেন।
দারুণ সেভ করলো।
ইতিমধ্যে আমাদের 16 দলীয় 9।